সীতাটা খুব সুন্দর, দেখেন এটা কিন্তু রাউন্ড শেপের একটা সীতা, যেটা নিচে কিন্তু আপনাদের আবার রিয়েল পার্ল করা। হ্যাঁ, এটা কিন্তু ফেক পার্ল দিয়ে করা, বাট নিচের পার্লগুলো কিন্তু রিয়েল পার্ল। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে সীতা, মাঝখানে কিন্তু একটা রুবি স্টোন করা। হ্যাঁ, তারপরে হচ্ছে চতুর্দিকে একদম multi colour stone set up করে, এটা কিন্তু খুব সুন্দর। এই সীতাটাও কিন্তু অনেকটা সুন্দর। হ্যাঁ, এটার নিচের যে পার্লগুলো সেগুলো কিন্তু সবগুলাই হচ্ছে রিয়েল পার্ল থাকছে এবং সবগুলোর প্রাইস সেম না, এক একটা প্রাইস এক এক রকম। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা সীতা, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে চব্বিশশো টাকা। এই যে দেখেন কানের দুলটা দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে কানের দুল, সবুজ স্টোন করা, মাল্টি কালার স্টোন বসানো, নিচে কিন্তু হচ্ছে রিয়েল পার্ল সেট আপ করা এবং এটা অরিজিনাল জিপি কালার, যে জিপি কালারটার আপনার কালার গ্যারান্টি থাকছে হচ্ছে পাঁচ থেকে ছয় বছর একটা কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, তো এই হচ্ছে কানের দুলটা দেখেন খুবই নাইস একটা সেট, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট। তো দেখেন এই হচ্ছে কানের দুলটা, খুব সুন্দর করে নিচে কিন্তু পার্ল সেট আপ করা থাকছে এবং প্রতিটা পার্লই নিচের পার্লগুলো কিন্তু সবগুলো হচ্ছে রিয়েল পার্ল থাকছে। হ্যাঁ, তো এই হচ্ছে সেটটা দেখেন খুব সুন্দর একটা সেট, এটার প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে সেট। এগুলো কিন্তু আপনারা হচ্ছে আমার তো সালোয়ার কামিজের সাথে, বাট আপনারা যখন শাড়ির সাথে এগুলো ক্যারি করবেন তখন দেখতে কিন্তু তখন আর লুকটাই চেঞ্জ হয়ে যাবে, যেহেতু আপনারা রেডি হয়ে করতে পারেন। তো এই থাকছে হচ্ছে গলার কানের সেট, দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে সীতা থাকছে, কানের দুল থাকছে যেটা রিয়েল পার্লের। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। যারা এইটা অর্ডার করতে চাচ্ছেন দেখেন খুবই সুন্দর করে হচ্ছে এখানে কিন্তু সবুজ স্টোন করা এবং এখানে কিন্তু থাকছে হচ্ছে multi colour stone set up করা, মাঝখানে একটা রুবি স্টোন সেট আপ করা, নিচে কিন্তু রিয়েল পার্ল থাকছে। হ্যাঁ, নিচে হচ্ছে রিয়েল পার্ল থাকছে, এই যে নিচে কিন্তু সব পার্লগুলো কিন্তু রিয়েল থাকছে। দেখেন খুবই সুন্দর নাইস করে হচ্ছে করা এবং এটার প্রাইসটা থাকছে হচ্ছে দুই হাজার চারশো টাকা, চব্বিশশো টাকা। আমাদের কিন্তু ডেলিভারি চার্জ সারা Bangladesh এ ফ্রি। অতএব আপনারা যে জুয়েলারির শুধুমাত্র চব্বিশশো টাকা দিয়েই জুয়েলারিটা আপনারা নিতে পারেন। হ্যাঁ, তো এই দেখেন সীতাটার ডিজাইনটা খুব সুন্দর, এই সীতাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই হচ্ছে যে দেখে সেই অনেক পছন্দ করে। হ্যাঁ, খুব নাইস করে হচ্ছে এটার কারুকাজ করা এবং এটার খুব নাইস করে স্টোনগুলো সেট আপ করা। তো এইটার প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার চারশো টাকা।